Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমরা প্রায়ই আমাকে জিজ্ঞেস করো, অমৃতাদি কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো এই কথাটা প্রথম প্রথম আমি জিজ্ঞেস করতাম, তবে খুব একটা রেসপন্স পেতাম না, তাই এই কথাটা বলা বন্ধ করে দিয়েছি। তবে এখন থেকে রোজ জিজ্ঞেস করব যে তোমরা কেমন আছো, আর আশা করব তোমরা প্রত্যেকে তার উত্তরও দেবে আমাকে। এখন তো আমরা প্রত্যেক দিনই লেখাপড়া দিয়ে দিনের শুরুটা করি, আজকেও তার ব্যতিক্রম হয়নি। তবে কালকে যেমন কান্নাকাটি হয়েছিল আজকে তেমনটা হয়নি। আজকে নেতুবাবুর পড়াশোনায় যথেষ্ট মন ছিল আর খুব তাড়াতাড়ি সমস্ত কিছু পড়া প্রায় হয়েও গেছে। আর আজকে আমার ইচ্ছে হয়েছে বেলা রুটি খাওয়ার। গোলা রুটি তো প্রত্যেক দিনই খাই, আজ একটু বেলা রুটি করব। তার জন্যে একটুখানি আটা মেখে নিলাম। আসলে কালকে যে নিরামিষ তরকারিটা করেছিলাম রাতের জন্যে সেটা খানিকটা রয়ে গেছে, তাই ভাবলাম কয়েকটা বেলা রুটি করে নিই। তবে বেলা রুটি আমার খুব একটা ভালো হয় না, আর গোলা রুটিতে সময়টাও কম লাগে, সেই জন্যে আমি গোলা রুটি বেশি খাই, বেলা রুটি খুব কম করা হয়। আমার না সব থেকে কষ্ট হয় আটা মাখতে। তবে রুটি বেলতে পারি, তবে বেলতে পারলেও না খুব একটা ভালো ভাজতে পারি না। আমার রুটি খুব একটা ফোলে না, সেই সাথে আমার রুটি না ছোট হয় না, বেলা বড়ই হয়ে যায়। ভাবি একটু অল্প আটা নিয়ে ছোট ছোট রুটি করব, কিন্তু কিছুতেই হয় না, সেই বড়ই হয়ে যায়। তবে আজকের রুটিগুলো তুলনামূলক একটু ছোটও হয়েছে আর পাতলাও হয়েছে। তবে প্রথম রুটিটাই কী দারুণ ফুললো দেখো। আর এটা দেখে তো সকাল সকাল মনটা ভীষণই খুশি হয়ে গেল। রুটি ফুললে আমি জানি না কেন আমার মনটা ভীষণ খুশি হয়ে যায়। তো এদিকে ঘোষ কাকা চলে এসেছিলো, তাই দুধটা নিয়ে ফ্রিজে রেখে এলাম। আর ফ্রিজ থেকে তরকারিটা অনেকক্ষণ আগেই আমি বের করে রেখেছি। একটুখানি জল দিয়ে খানিকটা তরকারি একটু গরম করে নিচ্ছি, সবটা করব না, কিছুটা ফ্রিজে রেখে এলাম, একবারে এতটা খেতে পারবো না, পরে যখন খাবো তখন আবার গরম করে নেব। তো এটা একটু গরম হোক। আর এদিকে আমার বাকি রুটিগুলো হয়ে গেছে তৈরি। ওদিকে ছোটি একটা আম কেটেছে, আমাকে খানিকটা দিতে এসেছে। তো আমি ওকে বললাম রুটি খাবে? বললো দাও একটা আম দিয়ে খাই। ওদিকে তো আমাদের নেতুবাবুর পড়া হয়ে গেছে, ও বসে আছে। এখন আমিও যাই, আমার খাবারটা বেড়ে নিই। তবে ছোটিকে বলেছিলাম একটু তরকারি নিতে, তো ও তরকারি নেবে না বলছে। ও বলছে তুমি আমরুটি খেয়ে দেখো ভালো লাগে। আমার আবার খুব একটা আমরুটি পছন্দ হয় না, আমি আগে রুটি তরকারি খাবো তারপরেই আমটা খাবো। এদিকে আমাদের নেতুবাবু এখন অপেক্ষা করছিল খাবারের জন্যে, ওকে আমরুটি দিয়ে দিলাম, ও আম দিয়ে রুটি দিয়ে খাবে বলল। আর আমিও আমার খাবারটা নিয়ে বসে পড়েছি ওর পাশে। বর্তমানে নিজেকে আর নেতুবাবুকে দেখে না আমার নিজের ছোটোবেলার কথা খুব মনে পড়ে। আমি যখন ছোটোবেলায় নেতুবাবুর মতো ছিলাম তখন আমি শিলিগুড়িতে থাকতাম আমার মা বাবার সঙ্গে কোয়ার্টারে।
তো তখন একটা কাকিমার কাছে পড়তে যেতাম আমি, আর বহরমপুরে যে দাদা আছে ওই দাদার একটা বোন আছে, তো ওই দিদি আর আমি পড়তে যেতাম। তো আমরা না ওই কাকিমাকে এতটাই ভয় পেতাম যে কাকিমার কাছে পড়তে যেতে ভয় লাগতো। মাঝে মধ্যেই অন্য দিক দিয়ে ঘুরে চলে আসতাম ঘরে, আর এসে বলতাম কাকিমা আজকে পড়াবে না। আর সেটা জানার পর কাকিমা আমাদের আরও মারতো, কান ধরে উঠবস করাতো, হাতের মধ্যে পেন্সিল বা পেন ঢুকিয়ে চেপে দিত, চিরুনি দিয়ে হাতের যে গিঁটগুলো হয় সেগুলোতে মারতো। কাকিমা ভীষণ মারতো ঠিকই, কিন্তু ভীষণ ভালোবাসতো, আমাদেরকে কোনো কিছু না দিয়ে খেত না। মানে কাকিমা আমার মনে আছে একবার হসপিটালে ভর্তি ছিল, যখন ওনার বেবি হওয়ার ছিল, তখন যে ফলটা পেত সেই ফলটাও আমাদের জন্য রেখে দিত, এত ভালোবাসতো আমাদের। মাঝে মধ্যেই যখন ওকে পড়াই, মানে নেতুবাবুকে যখন পড়াই, তখন আমার সেই স্মৃতিগুলো তাজা হয়ে যায়। না না, নেতুবাবুকে আমি মারি না এমন নয়, আমি নেতুবাবুকেও মারি, কিন্তু কাকিমার মতন ওই রকম মারি না, মানে যে মারটা আমি খেয়েছি। তোমাদের সাথে গল্পে গল্পে খাওয়া তো হলো, এখন চটপট করে বাসনগুলো একটু ধুয়ে নিলাম। আর এদিকে দেখছি বাইরে আবার মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে, তাই খাওয়ার জলটা একটু এনে রাখলাম। খাওয়ার জলটা ঘরে থাকলে খুব একটা চিন্তা হয় না, আর এক বালতি জলে না আমার সারা দিন হয়ে যায়। আর এত পরিমাণে বাড়িতে কেন্ন হয়েছে কি বলবো তোমাদের, কতবার যে কতগুলো ঘরে ওঠে আর কতগুলো যে মারি। তবে মারলেও কিছু হয় না জানো, একটা মারলে আরও চারটে চলে আসে, এই রকম অবস্থা। আর এবার কেন্নটা মনে হচ্ছে সব জায়গাতেই একটু বেশি হয়েছে, মানে গ্রামের দিকে, জানি না শহরের দিকে হয়েছে কিনা। তবে প্রত্যেকবার জানো তো লাল কেন্নটা বেশি হয়, কালো কেন্ন হয় তবে খুব কম। এবার উল্টো, লাল কেন্ন খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু কালো কেন্ন এত পরিমাণে হয়েছে। আর শুধু আমাদের বাড়িতে না, আশেপাশে সব জায়গাতে একই অবস্থা, সবাই দেখছি একই কথা বলছে। তো কি আর করা যাবে, ওই যখন ওঠে তখনই ফেলে দিই। আবার চট করে ফেলতেও পারি না জানো তো, ওই কালো কেন্ন টাচ করলে না ওরা আবার পটি করে দেয়। তো সেই জন্যে ঘরে আসলে আমি ওদের মতন ওদের যেতে দিই, যদি দেখি যে দরজার কাছে গেছে তখন ঝাড়ু দিয়ে এক ঝটকায় ফেলে দিই। তো যাই হোক, তোমাদের সাথে গল্পে গল্পে মাছটা বের করে কিছু সবজি কেটে ধুয়ে রাখলাম, সেই সাথে চালটাও ধুয়ে নিয়েছি। এদিকে আবার বাইরে বৃষ্টি শুরু হয়েছে, তবে বৃষ্টি আমার বেশ ভালো লাগে, তবে যদি ঘর থেকে বেরোনোর প্রয়োজন না হয় তাহলে। আর আমার জানো তো বৃষ্টির দিনে না চিকেন খেতে ইচ্ছে করে। অনেকে দেখি বলে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ইচ্ছে করে, আমার আবার খিচুড়ি খেতে ইচ্ছে হয় না, আমার মনটা একটু চিকেন চিকেন করে। ফ্রিজে আছে, তবে আজ আর করবো না, আজ মাছ করব, মাছটা বের করে রেখেছি। তবে তার আগে একটুখানি চা বসাবো। বৃষ্টির দিনে একটু চা খেতে ইচ্ছে করছে, ভেবেছিলাম আজকে খাবো না, কিন্তু নিজেকে আটকাতে পারলাম না, তাই রান্নাবান্না শুরু করার আগে চাটা বানিয়ে নিলাম। আর এবার একদিকে ভাত আর একদিকে উচ্ছে ভাজাটা বসিয়ে দিলাম। আজকাল উচ্ছে ভাজা কিন্তু আমি প্রায় দিনই খাচ্ছি বলো। তো এদিকে চাটা এখন খেয়ে নিই, চাটা খাওয়া হয়ে গেছে, সেই সাথে এদিকে আমার উচ্ছেটাও ভাজা হয়ে গেছে।
আর এবার মাছগুলো ভাজতে বসাবো। তবে এদিকে দেখো, বাইরে আবার ঝিলমিলিয়ে রোদ উঠেছে। বাইরেটা দেখে মনে হচ্ছে খানিকক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, তবে গাছের পাতাগুলোকে দেখে মনে হচ্ছে সদ্য ওরা স্নান করে উঠল। তো এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে আর আমি মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর ভাতটা বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর ভাতের মারটাও ঝরিয়ে নিয়েছি। তো ছোটি আবার চলে এসেছে আমাকে তরকারি দিতে। ছোটিকে আমি অবশ্য মানাই করছিলাম, বলছিলাম আজকে আর দিতে হবে না, কারণ বেশি তরকারি হলে না তখন আমি খেতে পারি না, তো আবার সেই ফ্রিজে রাখতে হয়। আজকে আমার শাশুড়ি মায়ের শরীরটা খুব একটা ভালো নয়, তাই ছোটিকে শ্বশুরমশাইয়ের জন্য রান্না করতে বলেছিলেন। সেই সাথে ছোটি ওনাকেও খেতে বলেছিলেন, কিন্তু ওনার শরীরটা ভালো নয় বলে উনি খাবেন না বলছেন, জ্বর এসেছে। তো আমি বললাম গোলা রুটি খাবে? তো উনি বলল খাবে। তো সেই জন্যে আমি আবার ঘরে এসে একটুখানি গোলা রুটির জন্যে আটা মেখে নিচ্ছি। গোলা রুটির আটা মাখার সময় আমি সাধারণত একটুখানি লবণ আর সর্ষের তেল দিই, তারপর অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নিই। তবে আজকে এই আটার মধ্যে আমি একটু লবণ, ঘি আর এক চামচ মতো চিনি দিলাম, আর তারপরে অল্প অল্প জল দিয়ে আটাটাকে একটু মেখে নেব। আমার শাশুড়ি মা একটু মিষ্টি পছন্দ করেন, স্বাদটা একটু ভালো হবে বলেই দিলাম, যাতে ওনার খেতে ভালো লাগে। তবে রুটি করার আগে তরকারিটা একটু বসিয়ে দিই। এদিকে আমি তেলের ওপরে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর একটুখানি রাঁধুনি দিয়ে কেটে রাখা কচুগুলো দিয়ে দিলাম। আর এবার কচুটা আস্তে আস্তে একটু ভাজা হোক, ততক্ষণে আমি রুটিটা একটু বানিয়ে নিই। আমার হাতের গোলা রুটি খেতে আমার শাশুড়ি মা বেশ পছন্দ করেন, তবে আমার রান্না করা তরকারি ওনারা খুব একটা ভালো খেতে পারেন না, কারণ আমার তরকারিতে ঝাল একটু কম হয় আর আমার শ্বশুরবাড়ির প্রত্যেকে না প্রচণ্ড ঝাল খায়। তো ভেবেছিলাম যে কচুর তরকারিটা হলে শ্বশুরমশাইকে একটু তরকারি দেবো, তবে উনি আগেই খেতে বসে গেছেন। তাই ছোটিকে বললাম এক পিস মাছ ভাজা নিয়ে যাও, ওনাকে দিয়ে দাও। তো ছোটি নিয়ে গেছে। আর এদিকে গোলা রুটি হয়ে গেছে। এদিকে দেখো তাওয়াটা না গরম হয়ে গেছে, আর তাওয়া অতিরিক্ত গরম হয়ে গেলে না রুটি ভালো হয় না। এই দেখো উঠে উঠে যাচ্ছে, এই রুটিটা বোধহয় খাওয়া যাবে না, নিচে না পুড়েও যাচ্ছে। তো যাই আমি এবার দিয়ে আসি ওনাকে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম শুধু রুটি কি করে খাবে, একটু গুড় দেবো? তো উনি বললেন দিতে, তো সেই জন্য একটু গুড় দিয়ে দিলাম। আর উনি একটাই খেতে চাইছিলেন, তবে আমি আরও একটা দিয়ে আসি। গোলা রুটি এত পাতলা হয়, একটা খেলে পেটে থাকবে বলো তো? তো এদিকে আরও একটা রুটি ভেজে ছোটিকে বললাম একটা খাবে? তো ও বললো খাবে, ও একটু গুড় দিয়েই খাবে। তো আমি বললাম গুড়টা বাইরে আছে, তুমি একটু নিয়ে নাও, আমিও একটা খাবো। তবে তার আগে কচুগুলো এদিকে ভাজা হয়ে গেছে, কচুগুলোর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর জিরে পেস্ট করে দিয়ে দিলাম। আর এবার আমি বসে পড়েছি গুড় দিয়ে গোলা রুটি খেতে। ছোটি তো খেয়ে চলে গেছে, আর এবার আমি খাবো। আর সত্যি বলছি আজকের গোলা রুটিটা এত ভালো লাগছে খেতে, বিশেষ করে গুড় দিয়ে তো খুবই ভালো লাগছে, সেই সাথে ঘিয়ের খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি, যেটার জন্যে আরোই ভালো লাগছে। যদি সম্ভব হয় কালকে সকালে আমি আবার বানাবো, কারণ আগে তো আমি সর্ষের তেল ব্যবহার করতাম, ঘি ব্যবহার করতাম না, তবে আজকে ঘি দিয়ে একটু বেশি ভালো লাগছে।
তো যাই হোক, খেয়ে দিয়ে আমি এদিকে তরকারিটা রান্না করে নিয়েছি। আর এবার ছোটিকে একটু দিয়ে আসি। ছোটি এদিকে নেতুবাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছে আর এখন নিজে একটু শুয়ে শুয়ে ফোন দেখছে। তো আমি তরকারিটা এখানেই রেখে দিলাম। আর এবার রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নেব। টুকটাক যে কটা বাসন হয়েছিল সেগুলো আমি রান্না করতে করতেই ধুয়ে ফেলেছি। এখন গ্যাসটা মুছে ঘরটা মুছে যাব স্নান করতে। আজকাল তো সকালে স্নান করি না, দুপুরেই স্নান করছি। তো এদিকে স্নান করে চলে এসেছি আর আমার ভাতটা বেড়ে নিয়েছি। কোনটা খাবো আর কোনটা খাবো না বুঝতে পারছি না, কারণ কালকের যে তরকারিটা ছিল সেটাও গরম করে নিয়েছি আর সেই সাথে ছোটি তরকারি দিয়ে গেছে। তো এখন দেখি যতটুকু যা পারবো খাবো, বাকিটা তো রাত্রে খেয়ে নেব। আমি হলাম এক তরকারি খাওয়া মানুষ। বিগত 7-8 বছর আমার তেমনই কেটেছে। ভুল ভবিষ্যৎ আমি একাধিক তরকারি রান্না করেছি। তবে যাই হোক, এখন বাড়িতে এসে রান্নাবান্না করছি, খাওয়া দাওয়াও করছি, তবে ফ্রিজের খাবারটা একটু বেশি হয়ে যাচ্ছে খাওয়া, যেটাতে আমিও খুব একটা খুশি না, তবে ফেলতেও পারছি না, কি করব বলো। তবে আস্তে আস্তে রান্নাবান্নার পরিমাণটা কমিয়ে দেব, একটু সময় লাগবে, তবে শিখে যাব। তো খাওয়া দাওয়া করে ভাবলাম একটু বাড়ির সামনের দিকে যাব, মানে যে ব্যাংকটা আছে ওই ব্যাংকে যাব। তবে এদিকে আবার বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিও হয়তো চাইছে না যে আমি ব্যাংকে যাই, আমার টাকাগুলো ব্যাংকেই থাক। প্রত্যেক দিন মণ্ডলবাবু একবার করে জিজ্ঞেস করে ব্যাংকে গেছিলে, আর আমি প্রত্যেক দিন বলি না। তো ভালোই হয়েছে, বলে দেবো বৃষ্টি হচ্ছে সেই জন্য যেতে পারলাম না। আসলে বাড়ির সামনে ব্যাংক হলে যা হয় বুঝেছো। তো ওদিকে দেখছি বৃষ্টির মধ্যে কাকা গরুদের খেতে দিচ্ছে, আর কাকা না গরুদেরকে খুব ভালোবাসে জানো, খুব যত্ন করে। তো বৃষ্টি থেমে গেছে, এখন একটু যাই দেখি যদি ব্যাংকের কাজটা হয়। বৃষ্টির মতো বৃষ্টি তো হচ্ছে না, শুধু কাদাই হচ্ছে। এই ছিপছিপে বৃষ্টিতে না কাদাটা খুব বেশি হয়। শহরের রাস্তাতে যেমন জল জমে, তেমনি গ্রামের রাস্তাতে এইরকম কাদা হয়। দেখো, আমি শহরকে অপছন্দ করি এরকমটা নয়, আমি শহরে থাকতেও পছন্দ করি, কিন্তু শুধু শহরের জলটা আমার পছন্দ না, বাকি সব কিছু আমার পছন্দ। দীর্ঘদিন শহরে থাকার পর শহরের সুযোগ সুবিধা ছেড়ে গ্রামে থাকতে কম বেশি কষ্ট আমারও হয়, তবে কিছু করার নেই, কিছু কিছু জিনিস মানিয়ে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। তো আমারও সেই রকম অবস্থা। ঈশ্বর চাইলে আমারও একদিন সব কিছু ঠিক হবে, তবে সেই দিনটার অপেক্ষাতে আমিও আছি। তো যাই হোক, ব্যাংকের কাজ তো হয়নি, কিন্তু সন্ধ্যাবেলায় মা চলে এসেছে। আর আজকে সকালবেলায় আমার দিদা শাশুড়ি এসেছেন। সকালবেলায় আমার সাথে তো দেখা হয়েছিল, কিন্তু তখন দিদাকে তোমাদেরকে দেখাতে পারিনি। এখন দিদা আর আমি একটু গল্প করছিলাম, সেই সাথে ওদিকে আমার কিছু জামা কাপড় আছে সেগুলোই একটু ভাঁজ করছিলাম। তো তার মধ্যেই দেখি মা এসেছে। আজকে মা করিমপুরে গেছিলো, তো করিমপুর থেকে আজকে মা রসমালাই নিয়ে এসেছে। মানে মা এসে বলছে কালকে মিষ্টি আনতে পারিনি, তাই আজকে মিষ্টি নিয়ে এসেছি। তো মিষ্টিটা দেওয়ার জন্যেই এসেছে। মেয়ের বাড়ি কাছে কাছে হলে এরকমই হয়, শুধু যাওয়া আর আসাই হয়, কিন্তু থাকা হয় না।
আর এইরকম যাওয়া আসা আমার একদম ভালো লাগে না। আমি ছোটোবেলায় ভাবতাম আমি অনেক দূরে বিয়ে করব, বছরে একবার আসবো, অনেক আদর পাবো, কিন্তু ঘরের কোনায় বিয়ে করে বসে আছি, তো কি আর করা যাবে, মা বাবা তো এভাবেই আসবে, আমারও বলার কিছু নেই। তবুও মাকে আজকে বলছিলাম যে আজকে থেকে যাও, বাবার কাছে তো সবাই আছে বাড়িতে, তো তুমি আমার কাছে থাকো। তো মা বলছে না, বাবা একা রয়েছে, থাকবো না। আমারও ইচ্ছে করে জানো তো যে আমার মা বাবা আসবে, আমি রান্নাবান্না করব, খাওয়াবো, কিন্তু সেটা সম্ভবই হয় না। কি করা যাবে, সবার কপালে সব কিছু থাকে না, তো আমার কপালে ওটা নেই। যদি কোনো দিন থাকে তাহলে অবশ্যই হবে। তো যাই হোক, আমি ওদিকে দিদাকে দুটো মিষ্টি দিয়ে এলাম, আর মা আবার এদিকে এলো জল খেতে। আমি মাকে বললাম একটু চা করে দিই। মা বলছে খানিকক্ষণ আগেই ভাত খেয়ে এলাম, যেহেতু বাবা মা আজকে করিমপুরে গেছিলো তো অনেকটা বেলা হয়ে গেছে ফিরতে, তাই খাবারটা খেতেও দেরি হয়েছে, আর সেই জন্যেই চা খাবে না বলছে। তো এখন আমি মাকে বলছি তাহলে তুমি আর দেরি করো না, চলে যাও, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর বৃষ্টিও হচ্ছে। আর এই বৃষ্টি কাদার মধ্যে না যাওয়া আসা করতে সমস্যা হয়, রাত্রিবেলায় বিভিন্ন ধরনের পোকামাকড়ও বেরোয়। তো সেই জন্যে মা আর বসলো না। আমি রাস্তায় গিয়ে মাকে টোটোতে তুলে দিয়ে এলাম, যদিও কাছাকাছি, কিন্তু রাত হয়ে গেছে বলে বললাম টুকটুকে চলে যাও। আর এদিকে মা আমার জন্য এনেছে পটল, না না আমাদের বাড়িতে হয় না, একটা জেঠু পাঠিয়েছে, তো সেটাই মা আমাকে দিয়ে গেল। আজ ক্ষীরমালাই দিয়ে গেল, সেখান থেকে দুটো করে দুটো বাটিতে তুলে একটা ছোটিকে দিলাম, আরেকটা আমার শাশুড়ি মাকে দিলাম। আর তারপর আমি আর ছোটি এখন আমার ঘরে বসে একটু গল্প করছি। তো দিনের মধ্যে যখন সময় পাই আমরা বসে একটু গল্প করি, তবে এখন একটু সিরিয়াস হয়ে গল্প করছিলাম, কারণ অনেক কিছু থাকে জানো তো শ্বশুরবাড়িতে যেগুলো খারাপ লাগে, অবশ্যই কেউ বলে কেউ বলে না। তো আমি আর ছোটি আমরা দুজনাই বলাবলি করি, আমি ভ্লগ করি তাই আমি বলি, আর ছোটি আমাকে বলে বা অন্য কাউকে বলে, ও হয়তো ভ্লগে বলে না, কিন্তু ওরও অনেক কিছু খারাপ লাগে। তো যাই হোক, সেই খারাপ লাগাগুলোই একে অপরের সাথে বলছিলাম। আমি সবসময় বলি, চোখে না দেখলে কানে না শুনলে কোনো কিছু খারাপ লাগে না। যখন আমরা চোখে দেখি কানে শুনি, তখন আমরা যতই চেষ্টা করি না কেন যে আমাদের কোনো কিছু খারাপ লাগাবো না আমরা, কিন্তু তবুও কিছু কিছু জিনিস খারাপ লেগে যায়। তো এইরকমই একটা ব্যাপার নিয়ে আমরা একটু আলোচনা করছিলাম। তো যাই হোক, এখন আমরা দুজনে একটু সুখ দুঃখের কথা বলি। আর আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।